Welcome to my channel sohoj pat study. প্রিয় শিক্ষার্থী, আজকে আমি মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের unit one lesson ওয়ানের মিস্টার মতি বা রাহাত আবিরের এই স্টোরির যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমি আজকে দেখে দেব। তো একটি বিষয় বলে রাখা ভালো, ইতোপূর্বে তোমাদের এই class 9 দুইটি ক্লাস নিয়েছি, তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই ক্লাসটি করে আসতে পারো। তো আমি এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু সেখানে দেখিয়েছি। তো আজকে বেসিক্যালি আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেইটি হচ্ছে মূলত আমাদের সি এর কাজ করব এবং একই সাথে ডি এর কাজটা আমরা এখন করে দেব। ওকে, তাহলে চলো সি এবং ডি এর কাজটা আমরা দেখে নেই। তো ফার্স্টে আমাদের যে বিষয়টি করতে হবে, ডিরেকশনটা আমরা আগে পড়ে নেই। তো ডিরেকশনে বলা হচ্ছে, in our culture sons are believed to follow their father's way and daughters are found similar with their mothers. আমাদের সংস্কৃতিতে পুত্রদের পিতার পথ অনুসরণ করতে বিশ্বাস করা হয় এবং কন্যারাও তাদের মায়ের সঙ্গে মিল পায়। অর্থাৎ মা যেরকম ভাবে তৈরি হন ঠিক তেমনি ভাবে তার কন্যাও তৈরি হন। অনুরূপভাবে পিতা যেরকম ভাবে তৈরি হন তার পুত্র সন্তানও সেরকম ভাবেই তৈরি হন। সে বিষয়টি মূলত তোমাদেরকে বোঝানো হচ্ছে। তো এরপরে বলা হচ্ছে, do you see that kind of belief in the story? তো তুমি কি গল্পে তেমন একটি বিশ্বাস দেখতে পাও যা তোমার সাথে মিল রয়েছে? Discuss it with your friends and bring examples from your own life if you are compared with your father or mother. তো বলা হচ্ছে এটি তোমার বন্ধুদের সঙ্গে আলোচনা করো এবং যদি তোমার বাবা কিংবা মায়ের সঙ্গে তুলনা করা হয় তবে তোমার নিজের জীবন থেকে উদাহরণ দিও। তো এই হচ্ছে মূলত আমাদের ডিরেকশনটি। এবার আমরা এইটার আলোকে প্রশ্নটি সলভ করি। সো ডিতে বলা ছিল arrange a debate on the motion, অর্থাৎ একটি বিতর্কের আয়োজন করতে হবে। ডিবেট শব্দের অর্থ হচ্ছে বিতর্ক করা। তো বিতর্কের টাইটেলটি হচ্ছে man is known by his work not by his looks. যে কোনো মানুষ তার কাজের দ্বারা পরিচিত হন, তার চেহারা দ্বারা নয়। সো আগে আমরা এই সি এর প্রশ্ন উত্তরটি দেখব, এর পরবর্তীতে আমরা ডি এর প্রশ্ন উত্তরটি দেখব। Okay, discuss one cultural beliefs, আমাদের সংস্কৃতির বিশ্বাসের আলোচনা এখন আমরা করব। In many cultures the belief that sons adopt their father's traits and daughters mirror their mothers is prevalent. তো বলা হচ্ছে অনেক সংস্কৃতিতে এই বিশ্বাস প্রচলিত যে পুত্ররা তাদের পিতার বৈশিষ্ট্য গ্রহণ করে এবং কন্যারা বা মেয়েরা তাদের মায়ের মতো হয়, অর্থাৎ মায়ের বৈশিষ্ট্য গ্রহণ করে।
তো এরপর বলা হচ্ছে this can be seen in various stories or familiar patterns where behaviors, professions or values are handed down through generations. তো এটি বিভিন্ন গল্প বা পারিবারিক প্যাটার্নে দেখা যেতে পারে, যেখানে আচরণ, পেশা বা মূল্যবোধ প্রজন্মের মাধ্যমে নেওয়া হয়। পার্সোনাল এক্সাম্পলস এর মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেটি হচ্ছে ফ্যামিলি ইনফ্লুয়েন্স, অর্থাৎ পরিবারের প্রভাব। I might recognize similarities in the way I solve problems which align with my father's approach rather than my mother's. পারিবারিক প্রভাব বা পারিবারিক কারণটা হচ্ছে আমি হয়তো দেখতে পাই যে আমি সমস্যা সমাধানের ক্ষেত্রে আমার বাবার কৌশলের সঙ্গে মিল পাই মায়ের তুলনায়, অর্থাৎ মায়ের যে কর্মশক্তি তার তুলনায় আমার পিতার সঙ্গে আমার ওনার সঙ্গে আমার কৌশলগত মিল রয়ে যায়। তো এরপরে ক্যারিয়ার চয়েসের মধ্যে রয়েছে, অর্থাৎ পেশা নির্বাচনের ক্ষেত্রে রয়েছে my friend may have pursued a career in teaching inspired by their mother's long standing profession in education. আমার বন্ধু হয়তো তাদের মায়ের দীর্ঘ সময়ের পেশা শিক্ষার দ্বারা অনুপ্রাণিত হয়ে শিক্ষকতা পেশায় প্রবেশ করেছে। তো এই হচ্ছে মূলত আমাদের দুইটি কারণ। তো এবার আমরা দেখব যে আমাদের পার্ট ডিতে কি বলা হচ্ছে। তো ডিতে বলা হচ্ছে ডিবেট অন the motion, বা মোশন নিয়ে একটি বিতর্কের আয়োজন করতে হবে। তো মোশনের টাইটেল বা শিরোনামটা হচ্ছে, ইতিপূর্বে আমি বলেছি, man is known by his work not by his looks. এই যে man is known by his work not by his looks, তো এইটার সম্বন্ধে যুক্তি হচ্ছে এরকম, ক্যারেক্টার ওভার অ্যাপিয়ারেন্স বা চরিত্রের গুরুত্ব হচ্ছে a person's true character is revealed through their actions and contributions rather than their physical appearance. অর্থাৎ একজন মানুষের প্রকৃত চরিত্র তাদের কাজ এবং অবদানের মাধ্যমে প্রকাশ পায়। এটার পক্ষে দুই নম্বর যুক্তিটি হচ্ছে লং লাস্টিং ইম্প্যাক্ট বা দীর্ঘমেয়াদী প্রভাব। The impact of one's work can leave a lasting legacy unlike fleeting looks. কারো কাজের প্রভাব দীর্ঘমেয়াদী উত্তরাধিকারে ছাড়তে পারে অস্থায়ী চেহারার বিপরীতে। তো তিন নম্বর যুক্তিটি হচ্ছে ইকুয়াল অপরচুনিটিস বা সমান সুযোগ সুবিধা। Focusing on work promotes a meritocratic society where skills and effort are rewarded over superficial traits. তো কাজের উপর ফোকাস করার মাধ্যমে একটি মেধাসম্পন্ন সমাজ গড়ে উঠতে পারে, যেখানে দক্ষতা এবং প্রচেষ্টার আবেগের উপরে পুরস্কৃত হয়। তো এইটির পক্ষে এত এই যে যে আমাদের পক্ষে যুক্তিগুলো ছিল, তো এটা আমরা দেখলাম। এবার আমরা দেখব এটার বিপক্ষে যুক্তি।
এক নম্বর কারণ সেটা হচ্ছে ফার্স্ট ইমপ্রেশনস ম্যাটার, অর্থাৎ প্রথম ছাপ গুরুত্বপূর্ণ। Looks often influence first impressions and initial opportunities in personal and professional settings. অর্থাৎ চেহারা প্রায়শই ব্যক্তিগত এবং পেশাদার পরিবেশে প্রথম ছাপ এবং মাধ্যমিক সুযোগগুলিকে প্রভাবিত করে। তো এর পক্ষে দুই নম্বর যুক্তি যেটি, সেটি হচ্ছে কালচারাল ইনফ্লুয়েন্সেস, অর্থাৎ সাংস্কৃতিক যে প্রভাব সেটি হচ্ছে in some cultures appearance can be as significant as work, affecting how one is perceived and treated. অর্থাৎ কিছু সংস্কৃতিতে চেহারার কাজের মতো গুরুত্বপূর্ণ হতে পারে, এটি কিভাবে একজন মানুষকে দেখা এবং আচরণ করা হয় তা প্রভাবিত করে। এরপর বলা হচ্ছে engaging in this debate can encourage critical thinking and awareness of societal values. অর্থাৎ এই বিতর্কের অংশগ্রহণ করলে অত্যন্ত চিন্তাশীলতা এবং সামাজিক মূল্যবোধের সচেতনতা সৃষ্টি হতে পারে। তো এই হচ্ছে মূলত তোমাদের পার্ট সি এবং ডি এর গ্রুপ ওয়ার্ক বা কাজ। তো এর পরবর্তী লেসন আমি দেখাবো লেসন টু এর গার্ল বাই জ্যামাইকার যে এই যে যে স্টোরিটি আছে সেটা আমি বাংলা অর্থ সহকারে তোমাদের বিশ্লেষণ করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি তোমরা এই ভিডিও দ্বারা অনেক বেশি উপকৃত হবে। Thank you so much for watching this video.